শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুবই কষ্টের মধ্যে, বিপদের মধ্যে রয়েছি। এই দেখো বন্যার বৃষ্টি, কদিন বৃষ্টি হয়ে দেখো বাইরে চারিদিকে জলে ভর্তি ছিল। আজ আবার, আজ নয় গতকাল রাত্রির থেকে এই দেখো আমার ঘরে বারান্দা, এটা হচ্ছে আমাদের ঘরের বারান্দা, এই হচ্ছে আমাদের সোফা। তো দেখো সোফার তলায় কতটা করে জল, ঘরের বারান্দাতে কতটা করে জল। তো এত জলের মধ্যে মানুষ সারাদিন থাকতে পারে না। তো কাল থেকে আজ পর্যন্ত ছিলাম, এখন বাজে বেলা চারটে। তো এতক্ষণ পর্যন্ত অনেক কষ্ট করেছিলাম, তো আর থাকতে পারছি না। এবার চলে যাচ্ছি কোথাও ঘর ভাড়া নিতে বা কোনো মানে মোটামুটি এই ঘর থেকে যাচ্ছি অন্য কোথাও থাকবার জন্য। তো আবার জল কমলে ফিরে আসবো। তো দেখো এই রাস্তার লেভেল আর এই আমার ঘরের লেভেল, এই আমার গেট। তো এত এত পরিমাণে যদি জল হয় তো মানুষ ঘরের মধ্যে বাস করতে পারে? কত নোংরা আবর্জনা, পোকা মাকড় দেখো সব চড়ছে, ঘরের মধ্যে ঢুকে গেছে। তো এইভাবে চলা যায় না। কতটা করে জল দেখো শুধু, দেখছো? এই আমাদের খাবার ঘর। তো অবস্থাটা শুধু দেখো, অন্ধকার, আর কি দেখাবো, চারিদিকে অন্ধকার আর অন্ধকার। ওই আমার রান্নাঘর, গ্যাস সিলিন্ডার দেখতেই পাচ্ছ। তো এতটা জলে থই থই, এর মধ্যে একদমই থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। তো এবার আমাদেরকে বেরোতে হচ্ছে। তো আমরা মোটামুটি রেডি হয়েছি। খুব মনে সুখ নেই, খুব শান্তি নেই, আর খুব আনন্দও নেই। অনেক কষ্টের মধ্যে থেকে বাড়ি থেকে যেতে হচ্ছে, মন সবার খুব খারাপ। তো কি আর করব বলো, যেতে হচ্ছে বা যেতে হবে যেই কারণে, তার জন্য বেরোচ্ছে হচ্ছে, বেরিয়ে যাচ্ছি। তো যার জন্য ড্রেস পোশাকও কারোর ভালো নয়। তোমাদের দাদাভাই এই ড্রেস পরে বসে আছে, আর আমি কোনো রকম সাধারণ একটা শাড়ি আর ব্লাউজ না পরলে নয়, এইভাবেই পরেছি, এইভাবেই বেরিয়ে যাচ্ছি। তো আর কিছু করার নেই। এই দেখো দাদাভাই যাচ্ছে, দেখো এক হাঁটুর উপরে জল,
যা যা, সেই দরজাটা খুলে গেল।
কী করে খুলে গেল। আর ওই রাস্তাটায়, ওই যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে কি আমাদের গেটে থেকে বেরিয়ে, এই যে গেট, আমার গেট, এই গেট থেকে বেরিয়ে এই এক হাঁটুর উপরে জল। আর ওই রাস্তাটায় যেতে গেলে পুরো এক কোমর করে জল। তো আমরা তো বেরোবো। আর আমাদের দুষ্টুটা দেখো কি কষ্টের মধ্যে পড়ে গিয়েছে বেচারি, না হাঁটাচলা করতে পারছে, না কিছু করতে পারছে। সোফার উপরে এক জায়গায় ওকে বেঁধে রাখা হয়েছে, নাহলে জলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়বে আর ভিজে স্নান হয়ে যাবে। আর এই পচা জলে স্নান করা মানে ওর শরীর খারাপ হয়ে যাবে। তাই ওকে এরকম এক এতেতেই বেঁধে ঘরের মধ্যে আটকে রেখে দিয়েছি। ওকেও নিয়ে যেতে হবে আমাদের সঙ্গে, আমরা যেখানেই যাব ওকেও নিয়ে যেতে হবে। আর এই দেখো আমার বৌমার ঘরটা দেখে নাও, এতটা করে জল যে ভাবা যাচ্ছে না। এই ওদের খাট পুরো এগোছালো মানে রয়েছে, থাকে না এইভাবে, কিন্তু আজকে রয়েছে যে কিছুই ঠিকঠাকভাবে করতে পারছে না। তো বন্ধুরা এই অবধি ভিডিওটা শেষ করছি, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সবাই পারলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।